শুরু হলো দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা। 1-0 গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করেছে সাদা সবুজ জার্সিতে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর দল। স্বপন, প্রশংসা করবো তার। গুড বল, আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার 9 সুজয়, বাঁ পায়ে শট, ডেঞ্জার হয়ে যেতে পারতো বিজয়, ভালো শট। মর্নিং ফুটবল নিকুঞ্জনগর দলের। সময় যত গড়িয়েছে, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমন্ত্রিত অতিথিবৃন্দরা কিন্তু মঞ্চকে ভরিয়ে তুলেছেন। আমাদের এবছরের চ্যাম্পিয়ন ট্রফি মরহুম শাহজাহান মল্লিকের স্মৃতিতে তার সুযোগ্য পুত্রের পক্ষ থেকে জানাই অতিথির আসন অলঙ্কৃতকরণ পর্বে। খেলা চালিয়ে যাবার নির্দেশ দিয়েছেন রেফারি। গুড বল, উদ্দেশ্য জার্সি নাম্বার 9 সুজয়। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা মঞ্চের পাশে রয়েছেন, সকলকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই। বাঁ দিক থেকে ডান পায়ে একটা ক্রস, অনবদ্য হেড, ডেঞ্জার হয়ে যেতে পারতো, ক্রস এসে লেগে বাইরে গেল। রক্ষক গণেশকে কিন্তু একটা পরীক্ষায় পড়তে হতো। বাঁদিক থেকে তোমা, লম্বা শট। সূর্য যত পশ্চিম আকাশে ঢলে পড়ছে, মাঠে কিন্তু দর্শকের উপস্থিতি ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আজকের দিনে গরম খুব একটা বেশি নেই, কয়েক বস্তা বৃষ্টি খানিকটা স্বস্তি দিয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করবার জন্য একদম আপামর ফুটবল ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, কেউ বসে কেউ দাঁড়িয়ে, একদম ছোট্ট সোনামণি থেকে বয়স্ক জন, ইয়াং জেনারেশন। ফুটবলের সাথে কিন্তু বাঙালির একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। ফুটবল মানেই বাঙালি, আর ফুটবল মানেই কিন্তু চিংড়ি বনাম ইলিশ। অবিনাশ ছোট্টখাট্ট ফুটবলার, চোরা গতি রয়েছে। প্রথম গোলটির ক্ষেত্রে তার একটা অনবদ্য ভূমিকা ছিল কিন্তু। বল কেটে বিপক্ষ দলের ফুটবলার, গুড বল, সুজয় গায়ে করছেন, তাকে মার্ক স্বপন, প্রশংসা করবো স্বপনের। অনবদ্য। যারা বসে বা দাঁড়িয়ে রয়েছেন, একটু জায়গা করে দিন প্লিজ, একটু জায়গা করে দিন। ডান পায়ের একটা আউট সুইঙ্গার, হেডে আসতে পারে, অনবদ্য হেডটা কিন্তু এসেছে, এটা ঠিক মতো আসেনি, সাইড পোস্টের পাশ দিয়ে বাইরে গেল। গোলরক্ষক গণেশ থ্রু বল রাখতে চাইছিলেন কিন্তু ক্ষুদিরামের উদ্দেশ্যে। ডান পায়ের শট, আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার 9 সুজয়, অল আউটে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে শাহরুখ একাদশ কাঁচরাপাড়া। বোমা, ব্যাক টু সঞ্জয়, এখান থেকে বোমা আউটসাইড কাট করে ভালো ক্লিয়ারেন্স, মিস পাস, ডেঞ্জারও যেতে পারতো দিলীপের উদ্দেশ্য, হাইটটা ভুল করেছিলেন কিন্তু এক্ষেত্রে দোমা, ডেঞ্জার হয়ে যেত। ভালো ক্লিয়ারেন্স, জার্সি নাম্বার 12 অজয়, অল আউটে আসতে হবে। জার্সি নাম্বার 4 বিজয়, মিস পাস, পরিবর্তিত ফুটবলার হিসাবে গুজ্জার।
অজয়, বাপায়ের শট, গোলটা আসলেও আসতে পারত। গোলরক্ষক গণেশ। দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। ম্যাচের রং কিন্তু 1-0। জাস্ট এই মুহূর্তে যারা মাঠে উপস্থিত হয়েছে সাদা সবুজ জার্সিতে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর 1, হলুদ সবুজ জার্সিতে শাহরুখ একাদশ কাঁচরাপাড়া এখনো পর্যন্ত 0। গুজ্জার রাখতে পারেননি, এক্ষেত্রে গতি বাড়িয়ে সুযোগ রয়েছে। গুড বল, ডান দিকে সুইচ ওভার করে দিয়ে সুজয়, বিজয়, ডান পায়ের শট, সামনে থেকে অনবদ্য আটকে দিয়েছিলেন। অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, অ্যাডভান্টেজ দিয়েছেন। বাপায়ের শট, মুহুর্মুহু আক্রমণ শানাচ্ছে কিন্তু আনমার্ক অবস্থায় সুযোগ রয়েছে কাঁচরাপাড়া সাত একাদশ দলের কাছে। জার্সি নাম্বার 9 সুজয়, ডান পায়ের সেন্টার, ডেঞ্জার হয়ে যেতে পারে। এক্ষেত্রে কিন্তু গুরজার শেষ মুহূর্তে বিপদের হাত থেকে দলকে বাঁচিয়েছেন। সেমিফাইনালের টিকিট কনফার্ম হয়ে যাবে। অলরেডি কিন্তু আর্মি লাভার কুতুবপুর সেমিফাইনালের টিকিট কনফার্ম করে খানিকটা রিল্যাক্সে রয়েছে। নাম্বার থ্রু বল, উদ্দেশ্য দিলীপ। খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ। গুড বল, বাম প্রান্ত থেকে ক্ষুদিরাম প্রথম গোলটি কমপ্লিট করেছিলেন। এক্ষেত্রে কিন্তু মনুকে অ্যাসিস্ট করতে পারতেন। ডান প্রান্ত দিয়ে যখন মনু ওভারল্যাপ করে উঠে আসার প্রচেষ্টা চালায়, ফার্স্ট টাইম শটটা করেছিলেন কিন্তু ক্ষুদিরাম গোল লাইন অতিক্রম করে গোল কিক। সুযোগ রয়েছে, সুযোগ আসতে পারে, অনবদ্য সেন্টার, গোল হতে পারে, এক্ষেত্রে মিস। রাম আফসোস করবেন, প্রশংসা করবো সুজয় এত ভালো বলটাকে রেখেছিল, রামকে কিন্তু ফিনিশ করতে হতো, কোনো খেলোয়াড় কিন্তু তাকে মার্ক করেনি। মুহুর্মুহু আক্রমণ শানাচ্ছে কিন্তু শাহরুখ একাদশ কাঁচরাপাড়া। বেশ কয়েকটি আক্রমণ গড়ে তুলেছিল তারা। আউটসাইড কাট করে অবিনাশ, প্রশংসা করবো তার মিস পাস। বিজয়, পুরো দলটা কিন্তু ওভারল্যাপ করে আসতে চাইছেন। রাম প্রান্তটা বদল করে নিয়েছেন রক্ষণভাগ থেকে। বিজয়, সুজয়, বিজয়, দিলীপ, বাম প্রান্ত থেকে বিজয়, বাঁ পায়ের সেন্টার, উদ্দেশ্য সতীর্থ ফুটবল সেন্টার, সুযোগ রয়েছে, অনবদ্য নামানোর প্রচেষ্টা দিলীপ, জায়গা খুঁজছেন ছোট্টখাট্ট দিলীপ, চড়া গতি রয়েছে, ডান দিকে সুইচ ওভার করে রাইট সাইড ব্যাক ওভারল্যাপ করে উঠে এসেছেন, বাইসন স্টপ করেছেন, গতি বাড়িয়ে বাদিক থেকে রাম, ডান পায়ের শট, এক্ষেত্রে পাওয়ারে ছিল না কিন্তু রাম বেশ কয়েকটা সুযোগ পেয়েছিলেন কিন্তু তিনি কাউন্টার অ্যাটাক। নাম্বার 6 সোহেল একটা অনবদ্য ফুটবল খেলেছে যদি এখনো পর্যন্ত একটা গোল করে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর খানিকটা কিন্তু ডিফেন্সিভ ফুটবল খেলছে। সুতরাং শাহরুখ একাদশ কাঁচরাপাড়া দলের কাছে একটা সুযোগ রয়েছে। মনো, মনো, মানে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিতে হবে।
Jersey number 6, Sohel, Shahrukh একাদশ কাঁচরাপাড়া। বাঁ পায়ের সেন্টার, একটা গ্রাউন্ড শট ছিল, ডেঞ্জার হয়ে যেতে পারতো। গোলরক্ষক গণেশ দল পিছিয়ে রয়েছে। একটু জায়গা করে দিন প্লিজ, একটু জায়গা করে দিন। ডান পায়ের একটা গ্রাউন্ড শট, এক্ষেত্রে কিছু করার ছিল না গুজ্জারের। বিপদের গন্ধ। পুরো দলটাকে কিন্তু ওভারল্যাপ করে নিয়ে আসার প্রচেষ্টা চালাচ্ছে তারা। ক্ষুদিরাম একমাত্র গোলটা করেছেন, তার সাথে জায়গা খুঁজছেন। 1 minute added time show করেছেন রেফারি। রাম থেকে ডান দিকে, ডান পায়ের মাইনাস, সুযোগ রয়েছে, ডান পায়ের শট। ডিহিমপাড়া শাহরুখ একাদশ। ম্যাচের ফলাফল যাই হোক, দর্শকদের মনে কিন্তু তারা জায়গা করে নিয়েছে। মানে একটা গোল করে মর্নিং ফুটবল নিকুঞ্জনগর খানিকটা কিন্তু ডিফেন্সিভ খেলে যায়, সেখান থেকে আক্রমণাত্মক দিলীপ। অতিরিক্ত সময় খেলা গড়িয়েছে। একদম জয়টাকে যেন মাঠে ছেড়ে দিয়ে যাচ্ছে তারা। বেশ কয়েকটা গোল হতে পারত। অতিরিক্ত সময় থেকে একদম অন্তিম লগ্নে কাঁচরাপাড়া শাহরুখ একাদশ। খেলার রং যাই হোক, রেজাল্ট যাই হোক, অনবদ্য ফুটবল খেলে গেল আজকের দিনে। বেশ কয়েকটা সুযোগ ম্যাচ, এগুলি তাদের থেকে এক্সপেক্ট নয়। শেষ সুযোগ, অল আউটে আসতে হবে, গোলরক্ষকের কিছু করার থাকবে না, বিপুলকে উঠে আসতে হচ্ছে। Back to side back, বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে কিছু করার থাকে না। Knockout formation match, outside কাট করে ভালো বেরিয়েছিলেন। ডান পায়ের শট, আনমার্ক অবস্থায় নাম্বার 9 সুজয়, দিলীপ অ্যাডভান্টেজ দিয়েছেন, রেফারি অ্যাডভান্টেজ দিয়েছেন। নাম্বার 9 সুজয়, শেষ মুহূর্তে সুযোগ রয়েছে। সুজয় থেকে দিলীপ, গুড বল, এগেইন সুজয়। বিপদের গন্ধ আসতে পারে। ইয়েস, ফাউল। অবিনাশকে ফাউলটা করে আমরা শুরু করবো টুর্নামেন্টের প্রথম সেমি।
1-0 গোলে জয়লাভ নিকুঞ্জনগর।